কিনেও আপনি ষাট টাকায় বিক্রি করছেন, তাই তো? আচ্ছা, আমি ওই যে আপনাদের এখানে যে ছাত্ররা আছে ওনাদের আপনার কাছে পাঠাচ্ছি, আপনার এই বিষয়গুলো চেক করবে, ঠিক আছে? এই আপনার এই নাম্বারটা ছাত্ররা আছে, তারা দেখবে, এই বিষয়গুলো চেক করবে। আপনি বান্ন টাকায় যখন আলু কিনছেন তখনও আপনি ষাট টাকায় বিক্রি করছেন, আর আপনি এখন আমাকে বললেন যে পঞ্চাশ টাকায় কিনেও ষাট টাকায় বিক্রি করছেন। তাহলে আপনার উচিত ছিল কত? আটান্ন টাকায় বিক্রি করা। এবং আটান্ন টাকায় আলু যদি বিক্রি হতো আমরা তো বলতে পারতাম যে আলুর দাম একটু কমেছে। আমি যখন এখানে আসছি, প্রতি আমার রিক্সাওয়ালারা, খেটে খাওয়া মানুষ, যাদের একমাত্র খাবার হলো আপনার আলু, তাদের প্রত্যেক দিন লাগে, সেখানে আপনি পার কেজি আলুতে দুই টাকা আরও অতিরিক্ত লাভ করছেন।
খুচরা খুচরা
এমনি তো লাভ করেনি, দুই টাকা অতিরিক্ত লাভ করছেন। এই লাভ যে করছেন এটা কি ঠিক হয়েছে কিনা বলেন?
স্যার, এখানে তো ধরেন দুই কেজি নিলে একশো পনেরো টাকা রাখি, আবার এক
আমার আমার কথা আমার কথা ক্লিয়ার। কথা হলো আপনি অনেক কিছু বলবেন, আপনার ইয়ে ঘাটতি যায়, আপনার ওই যে খরচ, রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া বেশি, তাই সেইটা আগেও ছিল, বরঞ্চ এখন আরো কম এগুলো।
আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন দেবো, বাসায় পরে আসবো।
আপনার এখান থেকে ভ্যান ভাড়া আগের থেকে এখন কম, চাঁদা লাগতো আপনার ওখানে দোকানে চাঁদা নিত সিটি কর্পোরেশন বিভিন্ন জায়গা থেকে, সেটা লাগে নাই। তাহলে আপনার খরচ কমে গেছে, আপনার আলুর দাম কমে গেছে, আপনার এই আড়ত থেকে কম দামে আলু নিচ্ছেন, কিন্তু আপনি তো আগের দামে বেচতেছেন। তাই আপনি এখন কত দূরে, এখান থেকে কত দূরে আছেন?
এখান থেকে রিক্সা ভাড়া ষাট টাকা নিব।
ষাট টাকা নেবে। আচ্ছা, আপনার এই ফোন নাম্বারটা দিচ্ছি, ছাত্ররা আপনার ওখানে যাবে, এটা ইনভেস্টিগেশন করবে। এরপরে আপনি আগামীকাল আপনি ভোক্তার যে অফিস আছে কারওয়ান বাজার, চেনেন ভোক্তা অধিদপ্তর অফিস? আচ্ছা, সেটা কারওয়ান বাজার টিসিবি বিল্ডিং, চিনে নেবেন, অনেক সবাই চেনে। টিসিবি বিল্ডিংয়ে যাবেন, আপনি যে এই কাজগুলো করছেন এই কাগজপত্র নিয়ে আমাদের ওখানে ঢাকার জব্বার মণ্ডল এটার দায়িত্বে আছে, তার সাথে দেখা করবেন। আপনার এই কাগজপত্র আমরা দেখে চেক করবো, আর ছাত্ররা আপনার ওখানে যাবে কিছুক্ষণ পরে, ঠিক আছে? তাদেরকে হেল্প করেন। ওকে, ঠিক আছে। ওর নাম্বারটা রাখো তোমরা। আচ্ছা, এই ওটা তো চালের ক্ষেত্রে বুঝলা, এই আলুর ক্ষেত্রে যেটা হয়, এই আলুটা আসলে আলু এবং পেঁয়াজ এগুলো অলমোস্ট বাংলাদেশে উৎপাদন হয়।
জি স্যার।
পেঁয়াজের ক্ষেত্রে কিছু আসে আমাদের ইন্ডিয়া থেকে, দাঁড়ান আপনি কথা বলেন না, আপনার ইন্ডিয়া থেকে আসে, আমাদের বর্ডার যেগুলো আছে, হিলি বর্ডার, ভোমরা বর্ডার, তারপরে সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ, এই বর্ডার থেকে আসে।
না, ইন্ডিয়ানটা বর্তমানে একটু বাড়ছে।
আরও কিছু আসে হলো চিটাগং পোর্ট থেকে, সেটা চাইনিজ পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, আদা, রসুন, এগুলো আমাদের যেগুলো দূরের দেশ সেখানে চিটাগং পোর্ট থেকে আসে। আমরা চিটাগং পোর্ট, আমাদের যেটা খাতুনগঞ্জ চট্টগ্রামে এবং ঢাকা শ্যামবাজারে, এগুলো আমরা সব তদারকি করেছি। সেখানে যে জিনিসটা হয়েছে যে ইতিমধ্যে ট্রাক ভাড়া কমে গেছে, এবং ওনাদের কাজটা হলো যে ওনারা বিভিন্ন জায়গা থেকে এই আলু এবং পেঁয়াজগুলো সংগ্রহ করে। এইটা যদি দাম দুশো টাকা হয় তাহলে ওনারা এক টাকা আড়তদারি পায়, আর এটা যদি ত্রিশ টাকা হয় তাহলে ওই এক টাকা আড়তদারি পায়। ওনাদের এখানে কিন্তু খুব বেশি নাই।
না,
সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো না, উনি উনি নিজে বললেন বগুড়া থেকে একটা ট্রাক ভাড়া ছিল আঠাইশ হাজার টাকা, উনি নিজেই বললেন এখন এটি চোদ্দো হাজার টাকা হয়েছে।
জি স্যার।
আপনি বলেন কি ট্রাক, হ্যাঁ ট্রাক ভাড়া কত ছিল আর এখন আঠাইশ হাজার টাকা, আঠারো হাজার।
জি, রাজশাহী রাজশাহীর আলু ছিল, রাজশাহী ছিল আঠাশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, এখন ধরেন যে আঠারো হাজার টাকা হয়েছে রাজশাহীটা, আবার একটু কমছে।
দেখেন তাহলে ট্রাক ভাড়া অলমোস্ট অর্ধেকের জায়গায় চলে আসছে। আচ্ছা, ট্রাকের আপনার ফুয়েল খরচ বা ভাড়ার কোনোটাই তো আপনার ইয়ে নাই, কমে নাই। তাহলে এই যে টাকাটা, এই টাকাটা কোথায় যেত? এটা বিভিন্ন জায়গায় যেত। এবং আমি কবে গত পরশু দিন গেলাম হলো শ্যামবাজারে। শ্যামবাজার থেকে কারওয়ান বাজার কত কিলোমিটার? ছয় থেকে সাত কিলোমিটার। এবং সেখানে তিনটা জায়গায় ট্রাককে চাঁদা দিত। আমি এক ট্রাক ড্রাইভারের সাথে কথা বললাম, ওখানে শ্যামবাজারে যে ট্রাকটা লোড হয় এটি গুলিস্তান পর্যন্ত আসতে একটা পয়েন্টে চাঁদা দিতে হয়, গুলিস্তান থেকে সোনারগাঁ মোড় ক্রস করতে ওখানে একটা পয়েন্টে চাঁদা দিতে হয়, আর কারওয়ান বাজার ঢোকার পরে একটা পয়েন্টে চাঁদা দিতে হয়। আমার প্রশ্নটা ওখানে, এখন তো কেউ চাঁদা নিচ্ছে না, তাহলে ওনার কথা মতো ট্রাক ভাড়া আপনার ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কমে গেছে। তাহলে আমার যে পরিবহনের জন্য যে খরচটা সেটি তো কমার কথা, বুঝতে পেরেছো? কিন্তু সেটার কি কোনো প্রতিক্রিয়া ওইভাবে বাজারে পড়েছে? যে মেহেদির সাথে আমরা কথা বললাম, সে খুচরা বিক্রেতা, এখান থেকে আলু কিন্তু আগে পঞ্চাশ টাকায় বা বাহান্ন টাকায়, বাহান্ন টাকায় কিনে সে বিক্রি করতো ষাট টাকায়। এখানে সে গতকালকে তিনশো নব্বই কেজি আলু কিনে নিয়ে গেছে এবং সেটা কত করে? পঞ্চাশ টাকায়। তাহলে তিনশো নব্বই কেজি আলুতে সে আজকেও ষাট টাকায় বিক্রি করছে।
একটু কস্টিং খরচ স্যার, কস্টিং খরচ স্যার,
আগে কি খরচ ছিল না?
আগেও ছিল স্যার।
তাহলে আপনার আগে তো ওই যে ফুটপাতে বসলেও তো টাকা দিত তো। এই যে আপনারা কিন্তু আবার তাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
না স্যার,
খরচ তো কমে গেল।
খরচ তো কোনো জায়গায় বরঞ্চ আরো কমেছে অনেক জায়গায়, কিন্তু ভোক্তা পর্যায়ে এই যে পরিবহনের টাকা লাগতেছে না, বিভিন্ন পয়েন্ট আমি যেমন কারণ বাজারের উদাহরণ দিলাম, এই টাকাগুলো তো লাগছে না।
আগে যেখানে আঠাশ হাজার টাকা পরিবহন দিতেন, এখন আঠারো হাজার টাকা।
তাইলে আপনার দাম যদি না কমে, এইটা তো বেনিফিট পাওয়ার কথা ছিল কাদের? ভোক্তাদের। তাই ভোক্তারা যদি বেনিফিট না হয় তাহলে লাভটা কী হলো? তাহলে এই যে এই আবু সাইদ যে বুক পেতে দিল, আমি আপনি পারতাম? আপনার সেই সাহস আছে? আমার সাহস নাই। আমি বলি একদম, আমার সেই সাহস ছিল না যে আমি বুক পেতে দাঁড়াবো। যে এই জাতির জন্য আপনার জীবনটাকে স্যাক্রিফাইস করছে, এরকম আরও আবু সাইদ চারশো পাঁচশো লোক মারা গেছে না? তাহলে এদের যে স্যাক্রিফাইস সেটার মূল্যটা কি হলো?
বুঝতে পেরেছেন? এই জায়গাটায় আমি এই ছাত্ররা আসছে, আমি আগামীকালকে আমি সমস্ত সমন্বয়কদের সাথে আমাদের অফিসে মিটিং করব। আমরা পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি, সেগুলো অনেকগুলো কারণ আছে। আমাদের ম্যান পাওয়ার নাই, আমরা সারা বছর কাজ করেছি, প্রতিটা মার্কেটে মার্কেটে ঘুরেছি, কিন্তু আমাদের তো সেই লজিস্টিক নাই। তা আমাদের একটা এখন একটা স্ট্রং শক্তি আছে আমার, সেটা কি আমাদের এই যে ছাত্ররা তারা নিজের থেকে এগিয়ে আসছে। ওরা কিন্তু ওই সরকারি চাকরির মতো বেতন নেবে না, তারা সুবিধা নেবে না, কিন্তু তারা এখন মাঠে আছে।
না স্যার, স্যার
ট্রাফিক ব্যবস্থা কি ঠিক হয়ে গেছে না?
এখন কোনো সমস্যা নেই স্যার, রাস্তা ক্লিয়ার স্যার, এখন ছাত্ররা আছে না সব সব দিকে ক্লিয়ার স্যার।
কেমনে এখন কেন ক্লিয়ার? হ্যাঁ, তাইলে কি তারা পরিবর্তন করতে পারে, এটা স্বীকার করতে হবে, তাই না?
অবশ্যই স্যার।
আমরা পারি নাই, তারা পরিবর্তন করতে পারে।
আমরা আমরা রাতে নয়টা দশটা পর্যন্ত বাইরে কালেকশন করি, কোনো গাপ জাপ নাই রাস্তা, বুঝছেন?
এখন আমরা তাদেরকে যেটা বলতে চাই, এই যে আমি ওদেরকে আজকে কেন নিয়ে আসছি, আজকে যেমন চালের ওখানে দেখালাম, এখানে আপনার এখানে দেখাইলাম, সমস্যাটা কোথায়, এই জায়গাগুলোতে নক করতে হবে।
আমরা এখন রাতে নয়টা দশটা পর্যন্ত বাইরে থাকি, বুঝছেন? মার্কেটে কালেকশন আছে, কোনো সমস্যা নেই।
আর একটা বিষয় আছে, সতর্ক থাকতে হবে। সতর্ক থাকতে হবে যারা এই কাজগুলো করেছে, পথে পথে চাঁদাবাজি করেছে বা এই পাইকারি খুচরা পর্যায়ের যে অনিয়মগুলো করেছে, কারণ বাজারের যে জিনিসটা চল্লিশ টাকায় শান্তিনগর বাজারে গিয়ে সে আশি টাকা হয়ে যায়, তাহলে কি হচ্ছে, ওই যে যে জায়গাগুলোতে এই অনিয়মগুলো ছিল সেই অনিয়মগুলো তো এখন নাই, এই জন্য একটু দ্রব্যমূল্য আপনার একটা নিয়ন্ত্রণ এবং অনেক কিছু কমের দিকে। আর একটা জিনিস দরকার, আমাদের সতর্ক থাকতে হবে, এখানে যেন আবার ওই নূতন নামে নূতন ব্যক্তি যাতে না আসে, এই জায়গাটায় আমাদের সতর্ক থাকতে হবে।
স্যার আমাদের এখানে মার্কেটে কোনো সমস্যা নেই।
এইটা যদি আমরা সতর্ক না থাকি তাহলে কিন্তু আমরা এই রেজাল্টটা পাবো না। তাহলে এই যে আবু সাইদ তার জীবনটা উৎসর্গ করলো, সেই রেজাল্টটা আসবে না। তা আমাদের ওই জায়গাটাই কাজ করতে হবে। এবং এই জায়গায় আমি আমাদের যে ছাত্র ভাইরা, তারা তো আমাদের সন্তানের মতো। আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেই নব্বইয়ের সময় বেরোচ্ছি, এখন থেকে কত বছর আগে, চৌত্রিশ বছর আগে, তাই না? সেই চৌত্রিশ বছরের আগে ওই মুখগুলো আমরা দেখতেছি। তারা এখন যেভাবে আপনার একটা পরিবর্তন আছে, সারা পৃথিবীর ইতিহাসে এরকম নাই, সারা পৃথিবীতে এরকম এক্সাম্পল দেখাতে পারবো না। কিন্তু তাদের এই অর্জনটাকে আপনারা আবার সেই জায়গায় না নিয়ে যাবেন দয়া করে। আবার যদি ওখানে যায় তাহলে এই জাতির কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না।
জি স্যার।
আবার যদি আপনার নূতন নামে কিছু হয় তাহলে এই জাতি আর দাঁড়াতে পারবে না। এই জায়গায় কিন্তু সতর্ক থাকতে হবে, বুঝতে পারছেন আপনার কাছে?
আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের এই কষ্টটা।